আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম আপনাদের সাথে একটু কিছু সময় অতিবাহিত করার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য চলে আসলাম। তো যে যে আমার লাইফে যুক্ত হয়েছেন অথবা একটু পরে যারা যুক্ত হবেন, সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো
কি করে?
লাইভে তো যাই হোক, যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে আছেন তাদেরকে হৃদয় থেকে ভালোবাসা। আর যারা যারা এখনো আমার লাইভে যুক্ত, আমার চ্যানেলে যুক্ত হন নাই, প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে আমার পাশে থাকবেন একটু ভালোবাসা দিয়ে। আপনাদের ভালোবাসায় মানে আমার সফলতা, সামনের দিন সুন্দরভাবে এগিয়ে যাওয়া। তো যাই হোক, আর একটা কথা আপনাদের বলি, আমার চ্যানেলে যারা, আমার চ্যানেল সম্পূর্ণ ওষুধ এবং রোগ সম্পর্কে একটা শিক্ষামূলক চ্যানেল। আমার চ্যানেলে ভিডিওগুলো দেখলে, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনারা ওষুধ এবং রোগ সম্পর্কে অনেক ধারণা নিতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এবং প্রাথমিক অনেক রোগ বিষয়ে তৎক্ষণাৎ অর্থাৎ দ্রুত কোনো সমাধান এবং পরামর্শ পাবেন আমার কাছে। আপনারা সেটা ভিডিওর কমেন্টে হোক অথবা লাইভ চলাকালীন হোক, আপনারা কমেন্ট করলে কোনো সমস্যা নিয়ে ইনশাল্লাহ কমেন্ট সমস্যা সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি বরাবর সবসময় দিয়ে আসতে দিয়ে থাকি। তো যাই হোক, আজকে মূল আলোচনায় আসা যাক। প্রতিদিনের মতন যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি সেটা হলো একটা ওষুধ সম্পর্কে। তো ওষুধটার নাম Tab Bromolac. ওষুধ সম্পর্কে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ মহিলাদের জন্য। অনেক মহিলারা আমাদের কাছে আসে ওষুধ নিতে যে বুকের দুধ কমাতে হবে, বুকের দুধ বন্ধ করতে হবে। আবার অনেক মহিলারা দেখা যায় বুকের দুধ কমানোর জন্য অথবা বন্ধ করার জন্য অনেক ধরনের চিন্তা ভাবনায় থাকেন যে কি করলে ভালো হয়। এইসব সমস্যার জন্য এই ওষুধটা খুবই একটা কার্যকর ওষুধ। আর প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা ওয়াচিং আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সম্পূর্ণ ওষুধ এবং রোগ সম্পর্কে, প্লিজ আপনারা যুক্ত হয়ে পাশে থাকবেন। অনেক ধরনের সলিউশন পাবেন আপনারা। ওষুধ এবং রোগ সম্পর্কে বিভিন্ন ধরনের টিপস এবং বিভিন্ন ধরনের পরামর্শ সরাসরি আপনারা পাবেন। আমার ভিডিওর কমেন্টে আপনি কমেন্ট করুন অথবা লাইভ চলাকালীন করুন, ইনশাআল্লাহ উত্তর পাবেন। আশা করি এতে আপনারা উপকৃত হবেন। যাই হোক, তো আজকে যে টিপসটা নিয়ে একটু আলোচনা করব, সেই টিপসটা হলো মহিলাদের বুকের দুধ কমানো এবং বন্ধ করার জন্য। অনেক মহিলারা আছে যে বাচ্চার বয়স 2 বছর হয়ে গেছে, বাচ্চার বুকের দুধ কমে না, বাড়তি থাকে। 2 বছরের পরে বাচ্চাকে দুধ খাওয়ানো ঠিক না। তো সেই ক্ষেত্রে আবার অনেক মহিলা আছে যে বাচ্চা মারা গেছে কিন্তু বুকের দুধ আছে, এখন সেই বুকের দুধটাকে বন্ধ করার জন্য ব্যবস্থা অনেক চায়। আবার অনেক মহিলারা আছে দেখা যায় যে বাচ্চাকে দুধের বুকে খাওয়াতে চায় না। এই ধরনের বিভিন্ন সমস্যার অনেক সলিউশন চায়। তো সব মিলে এক কথায় যদি বলি, মহিলাদের বুকের দুধ বন্ধ করার জন্য অথবা দুধ কমানোর জন্য যে ওষুধ, সেই ওষুধ সম্পর্কে আলোচনা করতেছি। ওষুধটার নাম Tab Bromolac. এই ওষুধটা আপনারা চাইলে সেবন করতে পারেন, আপনাদের এই সমস্যার সমাধান হবে। আর এই বিষয়ে একটা সুন্দর বিস্তারিত ভিডিও পোস্ট করছি চ্যানেলের ভিডিওতে সন্ধ্যা 7টায়, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন যাদের প্রয়োজন। ইনশাআল্লাহ বিস্তারিত সব জানতে পারবেন এবং উপকৃত হবেন। এরপরেও যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন, অবশ্যই ভিডিওর পোস্টে কমেন্ট করতে পারেন অথবা লাইভ চলাকালীন করতে পারেন। তো যাই হোক, আজকের সংক্ষিপ্ত একটু ধারণা দিলাম। আমি বরাবর যেভাবে প্রতিদিন যেরকম একটা ওষুধ সম্পর্কে একটু ধারণা দেই। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই ওয়াচিংয়ে আছেন, আপনাদের ভালোবাসা বিগত দিনগুলো যেভাবে পেয়ে আসতেছি এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ আর ভালোবাসা রইল। তো পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ, আপনারা অনেকেই আমার লাইভ ওয়াচিংয়ে আসেন, তো একটু কমেন্টের পরিমাণটা একদম কম হয়ে যায়। তো প্লিজ আপনারা একটু কমেন্ট করবেন, কমেন্ট করে একটু ভালোবাসা দিবেন, যেন আপনাদের এই কমেন্ট ধরেই যেন আপনি আমার সামনের দিনগুলো আরও সুন্দর হয়। তো আপনাদের একটা কমেন্ট, আপনাদের একটা লাইক, ভালো লাভ রিয়াকশন আমার চ্যানেলের জন্য অনেক মূল্য, অনেক মূল্য। আপনাদের একটা কমেন্ট লাইকে অনেক ইমপ্রেশন বেড়ে যায়, যার থেকে অনেক দূরে এগিয়ে যাওয়া সম্ভব আপনাদের ভালোবাসা পেয়ে। তা প্লিজ আপনারা একটু ভালোবাসা দিয়ে কমেন্ট করে একটু পাশে থাকবেন। অন্তত প্রিয় বন্ধুরা একটা লাইক দিয়েও সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে আমি প্রত্যাশা রাখি। আমি বিগত প্রায় ১.৫ বছর যাবৎ আপনাদের অক্লান্ত প্রচেষ্টায় আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং আপনাদেরকে ভালো ভালো কিছু ওষুধ এবং রোগ সম্পর্কে ভিডিও উপহার দেওয়ার জন্য আমি প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো এই সুবাদে যদি আপনারা একটু কমেন্ট করে সাপোর্ট করতেন, আমার ভিডিও কেমন, ভালো মন্দ সমালোচনা আলোচনা করতেন, এই সূত্র ধরে আরো ভালো মানের ভিডিও আমি করতে পারতাম। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, এটাই আমি প্রত্যাশা করি আপনাদের কাছে। আপনাদের মতামত আমার জন্য অনেক মূল্য। আপনাদের আমার অনেক ভুলগুলো হয়তোবা আমাদের সংশোধন হবে, ভুলগুলো শুধরে আমি আরো ভালো ভালো ভিডিও আপনাদের। হোক প্রিয় বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকুন, অন্তত একটা লাভ রিয়াকশন দিয়ে লাইক দিয়ে আপনারা একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। আজকে অনেকে ওয়াচিং এ, তো আপনারা যদি একটু কমেন্ট করে বলতেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, আপনাদের এলাকায় কেমন শীত, আপনাদের এলাকায় কেমন শীত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ বিগত 2-3 দিন একটু কম শীত ছিল, আজকে একটু শীতের পরিমাণটা বেশি মনে হইতেছে। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা একটু কমেন্ট করে একটু পাশে থাকুন। আপনাদের ভালোবাসা আছে বিধায় আমি এই প্ল্যাটফর্মে সফলতার মধ্যে আছি। আপনাদের ভালোবাসা আশা করি বিধায় প্রতিদিনই লাইভে আসি, যেন আপনাদের সাথে একটু সুসম্পর্ক, পরিচয়, বিভিন্ন কিছু জানার জন্য আসি। আর আপনারা যদি একটু পাশে থাকেন, এতে অনেক ভালো লাগে, এতে অনেক আমার উপকার হয় চ্যানেলের জন্য। তো যাই হোক, আমার কলিজার ভাই বোনেরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে পাশে আছেন, তাদেরকে আমার হৃদয় থেকে ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আর যারা যারা এখনো যুক্ত হন নাই, প্লিজ আমার অনুরোধ, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন আপনাদের এই প্রিয় ভাইয়ের জন্য একটু ভালোবাসা দিয়ে, যেন আমার ভিডিও পোস্ট, লাইভের নোটিফিকেশন আপনাদের মাঝে যেন পৌঁছায় যায়। যাই হোক, আপনাদের উপস্থিতিতে আমার অনেক ভালো লাগে। ওয়াচিংয়ে অনেকেই আপনারা থাকেন, খুবই ভালো লাগে। তো এই ভালো লাগাটা আপনারা যদি একটু আরেকটু বেশি লাইক কমেন্ট করে পাশে থাকেন, তাহলে আরও বেশি ভালো লাগবে, আরও বেশি আমার সামনে এগিয়ে যাওয়ার পথ পরিষ্কার থাকবে। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি প্রতিদিন লাইভ করি 10 থেকে 15 মিনিট। তো 10 মিনিট প্লাস হয়ে গেছে, আর অল্প সময় আপনাদের মাঝে আছি। আপনারা একটু কমেন্ট করে পাশে থাকুন। আপনাদের সাথে একটু বিভিন্ন বিষয় নিয়ে একটু আলোচনা করি কমেন্টে, ভালো লাগবে আসলে। আর আপনারা যদি কারো ঔষধ এবং রোগ সম্পর্কে কোনো বিষয় জানার প্রয়োজন মনে করেন, অবশ্যই অবশ্যই কমেন্টে মতামত জানাবেন, কমেন্টে বলবেন। ইনশাআল্লাহ আমি আমার সাধ্য মতন বিগত দিনগুলো যেভাবে আপনাদের পাশে আছি, এখনও এইভাবে থাকবো এবং ভবিষ্যতেও আপনাদের পাশে থাকার মন মানসিকতা নিয়ে আমি কাজ করি এবং কাজ করে যাব। শুধু আপনাদের ভালোবাসায় আমার এই প্ল্যাটফর্মে অবস্থান করা। তো যাই হোক প্রিয় বন্ধু।